আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আমরা জামদানি বুটিকের অসম্ভব সুন্দর একেবারেই সেরা একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর কালারটাও সবার ফেভারিট, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের অসম্ভব সুন্দর একটি কম্বিনেশনে আপনারা পাবেন। তো এখানে তিনটি ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইনে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের সবার ফেভারিট যে ডিজাইনটা ছিল সেটা দিয়ে স্টার্ট করবো। এটা একটু খোলো। যারা আমাদেরকে অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমরা পাইকারিতে সেল করি, কত পিস নিলে আপনারা পাইকারি নিতে পারবেন এবং কীভাবে আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন, সব কিছু আমরা ভিডিওতে বিস্তারিত বলে দিব। আপনারা জাস্ট হচ্ছে ভিডিওটা স্কিপ না করে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। আমি শুরুতে এটা যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের ডিটেলসটা বলে দিই। এটা ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম একটি কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, যেই কটনটা সবার কাছে ভালো লাগবে, কারণ হচ্ছে এই কটন কাপড়গুলি পরতে খুবই কমফোর্টেবল হয় আর এগুলো লং টাইম ধরে ইউজ করা যায়। সো এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু খুবই গর্জিয়াসভাবে জামদানি স্টাইলের এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু জামদানি ক্যাটাগরি প্রিন্টিংটা আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। হাতার কাপড়টা আপনারা কামিজের নিচে এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, অনেক বড় ওড়না হবে এই ড্রেসগুলোর সাথে। সো দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আরও ডিজাইন আছে, আমি শুরুতে আপনাদেরকে বলেছিলাম এটার ভিতরে ইন টোটালি হচ্ছে তিনটি ডিফারেন্ট ডিজাইন আমাদের কাছে চলে এসেছে। আমরা ইনশাল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন। জামদানি বুটিক্সের এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে শুরুতে আমরা দেখিয়েছি, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. এবং আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এই ড্রেসগুলো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন, পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আর পাইকারির যে বিষয়টা আছে যে কত পিস নিলে আপনারা অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে পাইকারিতে পাবেন, তো এটার হচ্ছে আপনার তিনটি ডিজাইনের 6 পিসের একটি বান্ডেল আছে। এক বান্ডেল নিলে আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। অথবা যারা হচ্ছে অনেকগুলো ডিজাইন মিলিয়ে নিতে চাচ্ছেন, যেমন এখান থেকে আপনি একটি ডিজাইন ভালো লেগেছে একটি ডিজাইন নিতে চাচ্ছেন, এরকম নিজেদের পছন্দ মতো একদম যারা নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন তাদের দেখা যায় কি একটি ডিজাইন দিয়ে আপনারা স্টার্ট করতে পারবেন। আপনাদের বেশ কিছু ডিজাইন প্রয়োজন, তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে একটু অফার করি, যেটা হচ্ছে আপনারা আমাদের এখান থেকে আপনার পছন্দ মতো 15টা থ্রি পিস নিলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
সো আশা করি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে আমাদের নাম্বার আছে, নাম্বার আপনি কোশ্চেন করতে পারেন। আর কে কোথায় থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন হলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন জানেন চাঁদনী চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আমাদের এখানে কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করে ফেলি এবং প্রাইসটাও তুলনামূলক যেই কোয়ালিটিটা যেই প্রাইসে আপনাদেরকে দিব সারা বাংলাদেশে কেউ আপনাদেরকে এই প্রাইসে দিতে পারবে না। That's why এখানে কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনি ঘরে বসে কোয়ালিটি ফুল ড্রেস কেনার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন যত আপডেট আছে সব কিছুই আপনারা পেয়ে যাবেন। আর আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।